এই হচ্ছে ছাদ বাগানের পেয়ারা গাছ, অসংখ্য পেয়ারার পেয়ারার মুকুল এসেছিল। এই হচ্ছে জামরুল, জামরুলের ফুল ফুটেছে। কামরাঙ্গা, বরই, কলা, সফেদার ফুল এসেছে। এটা হচ্ছে চাইনিজ পেয়ারা, ছোট ছোট পেয়ারা হয় এটাতে।
হ্যাঁ, এই যে হয়েছে
আর এখানে আমাদের
আমটা,
আম, দুইটা আম আছে এখানে
তুমি তো কি করে রাখছো
ডেকে রাখছি, আর বাতাসে
যাতে বৃষ্টিতে না ভিজে।
বাতাসে পড়ে যায়। এখানে আছে দুইটা, এই যে উপরে আছে একটা, সাইডে আছে একটা, এখানে একটা ছিল, এটাও পড়ে গেছে বাতাসে।
ভাইয়া,
বাবা এখানে একটা আম ছিল না, ছোট্ট আম, ছোট্ট আমটাও পড়ে গেছে মনে হয়, ওই যে ওই কর্নারে ছিল যে।
সব আমি আমাদের আস্তে আস্তে পড়ে যাচ্ছে গাছের থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল বড়ই, এটা হচ্ছে তেঁতুল,
ছোট ছোট পাতা কেটে।
হুম, এটা হচ্ছে ডালিম, আর এটা হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছে ছোট ছোট আমড়া ধরেছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। এখানে একটা আমড়া,
কিছু কিছুক্ষণ পর ড্রাগন ফলের গাছও আসবে।
হ্যাঁ, এখানে চাইনিজ কমলা আছে, ছোট ছোট চাইনিজ কমলা হয়েছে।
এখনো হয় না, হবে হবে হবে, মানে বড় হয়,
এই যে ছোট্ট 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 অনেকগুলো আছে। এই যে একটা,
বড় হওয়ার পর আমরা খাবো।
এখানে আছে অনেকগুলা,
লেবু
এখানে আছে কিছু।
এই যে এখানে ধরেছে না,
হ্যাঁ, উপরে কয়েকটা বড় হয়েছে, তাই না আম্মু?
মরিচের মতো দেখা যায় পাতাগুলাকে।
হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের পুঁই শাকের, পুঁই শাকের বীজ বুনেছিলাম আমরা।
গাছ
আর এই লেবুটা হচ্ছে কাগজি লেবু, আর এটা দেশি লেবু, একটা লেবু ধরেছে, আর কিছু আসতেছে।
এখন বীজের থেকে পুঁইশাক হবে।
এখানে একটা ছোট্ট লেবু আসতেছে, তাই না?
হ্যাঁ,
হুম। আর এটা কি যেন ফুল গাছ ছিল আম্মু, বোঝা যাচ্ছে না।
গাছটার নামটা বোঝা যাচ্ছে না।
আর এই হলো পেয়ারা গাছ, এই পেয়ারা গাছেও কিছু পেয়ারা এসেছে যে এখানে।
দুইটা পেয়ারা গাছ, দুইটা পেয়ারা গাছ।
হ্যাঁ
পরে আমাদের ড্রাগন ফলের গাছ,
হ্যাঁ। আর এখানে আমরা বাজার থেকে যে পুঁইশাক এনেছিলাম, সেই পুঁইশাকের গোড়া লাগিয়েছিলাম, সেগুলো থেকে হচ্ছে।
আর এটা ড্রাগন ফল, দুইটা ড্রাগন ফল আস্তে আস্তে বড় হইতে হইতে হইতে
হ্যাঁ, এটা ড্রাগন, এটা ড্রাগন। হ্যাঁ, আর এটা তো ধনে পাতা করেছিলাম, হয় নাই। এই পুঁইশাক থেকে আমরা দুইবার পুঁইশাক খেয়েছি, তাই না আম্মু?
হ্যাঁ,
লজ্জাপতি, লজ্জাপতি অলরেডি লজ্জা পেয়ে গেছে। এখানে আরেকটা বড়ই গাছ আছে, আপেল কুল যেটা। আর এটা হচ্ছে, এটা কি আম্মু?
কোনটা
এটা যে এটা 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 মেহেদি গাছ। তোমাকে না কয়েকবার বলেছি যে এটা মেহেদি গাছ। এই মেহেদি গাছ ছিল না? এই যে দেখো মেহেদি গাছ, তোমাকে দেখাই। মেহেদি গাছটা বড় হয়েছে তো, অনেক পাতা এসেছে। এই গোলাপটা অনেকগুলা গোলাপ দিয়েছে এর মধ্যে,
কিন্তু কেমন জানি
এখন সাদা হয়ে যাচ্ছে, আগে অনেক কালারিং ছিল।
আগে সুন্দর দেখা যাইতো।
এই পেয়ারাটাতেও কিছু পেয়ারা এসেছে।
এতগুলা পেয়ারা গাছ।
হম, পেয়ারা গাছের পাতাগুলা দেখলে আমার কাছে মনে হয় রাম ছাগলের কান ঝুলে আছে। দেখছো? বেগুন গাছটা থেকেও আমরা অনেক বেগুন খেয়েছি, এটা এখন মারা গেছে, উঠে ফেলবো আমরা। হুম। আর এখানে আরেকটা জলপাই গাছ লাগানো হয়েছে ছোট্ট। এখানে আছে হাসনা হেনা, এখানে আছে একটা সরফা গাছ। এই হচ্ছে আমার জাম গাছ, এটাও চাইনিজ কমলা, এটা চাইনিজ কমলা ছোটগুলা যেটা সবুজ টাইপের হয়। জাম্বুরা গাছে একটা জাম্বুরা এসেছে।
আর এই লেবু গাছটায় কিছু লেবু বড় হয়েছে, এই লেবুগুলাও বড় হয়েছে। তাই না আম্মু? এই লেবু বড় হয়েছে না?
বেশ বড় হয়েছে, কিছুদিন পরেই খাওয়া যাবে।
হুম, তাই আরো আছে তো, তাই না? এই যে উপরে উপরে আরো আছে। আর এই পেয়ারা গাছটায় কি কোনো পেয়ারা আছে নাকি?
সব ছোট ছোট, এই যে ধরছে,
ছোট না? এখানে পুদিনা পাতার একটা গাছ আছে আমাদের, তাই না?
যেটাই নাকি আমরা রোজার দিনে পুদিনা পাতা ছিঁড়ে মুড়ি খাইতাম।
হুম। এই পুদিনা পাতা থেকে আমরা নিয়ে নিয়ে মুড়ি মাখা খেয়েছি।
এই যে কয়েকদিন আগে রোজা গেল,
আর এই কাটিমনে আমাদের একটা আম হয়েছে, লম্বা জাতের আম যেটা হয়। এখানে অনেকগুলো আম ছিল, তাই না বাবা?
হ্যাঁ সব পড়ে গেছে, শুধু এই লম্বা আম সব পড়ছে আর একটা লম্বা আম।
সব পরে শুধু এখন একটা আছে।
এটা যদি পড়ে যায় তাহলে আর হবে না এই আম।
হুম,
এই আম গাছ
তারপরেও আরো দুইটা মুকুল আছে, এই যে এই যে এখান থেকে আবার হতে পারে। আর এটা হচ্ছে বিলাতি গাব গাছ, তাই না?
হলে তো ভালোই হবে।
একটা একটা ফুল আছে বিলাতি গাব গাছে, অনেকগুলা ফুল সহ এই গাছটা কিনেছিলাম। দুঃখিত, কিন্তু মা টান দিলে উঠে যাবে, কিন্তু সবগুলা ঝরে গেছে, যার কারণে আর এটাকে টবে লাগানো হয়নি। এই বছর এর ফুল
তবে এটা পোকা,
পরে আমরা করব।
পোকা
পোকা না, মাছি মা ধরে না, ধরলে তোমার হাতে তো ফুল ফোটাবে যদি মৌমাছি হয়, ধরো না।
কি
দুইটা পেঁপে গাছ ছিল, এটা বড় হলে আর একটু টবে করব। আর এই মরিচ গাছগুলো থেকে আমরা অনেক মরিচ সংগ্রহ করেছি, কিন্তু এখন পাতা কুঁচকে গেছে। আর এই বেগুন গাছ থেকেও একবার বেগুন পাড়া হয়েছে, এখন আবার নতুন করে ফুল ফুটতেছে।
দেখো মৌমাছি গাছের ভিতরে।
এই যে ফুল, এগুলো তো ফুল আসতেছে।
ফুল ফুটাইলে কি হবে?
মৌমাছি ফুল ফোটালে তুমি তো ব্যথা পাবা মা। গাছ থাকলে মৌমাছি আসবে, পোকামাকড় আসবে। হ্যাঁ, পোকামাকড় না আসলে তো ফুল থেকে ফল হবে না, পরাগায়ন হবে না। তাই এই যে দেখো এখন এই ফুল গাছে দেখছো কত ফুল ফুটেছে না?
হুম?
দেখছো এই গাছে কত ফুল ফুটেছে? তুমি খেয়াল করে দেখবা সব সময় এই গাছে এখন বিভিন্ন ধরনের পোকামাকড় আসতে থাকবে। ওরা যদি আসে ভালো, হ্যাঁ।
এই যে দেখো, এই যে দেখো আম্মু মৌমাছি এসেছে, দেখে যাও।
হ্যাঁ
এই যে দেখো মৌমাছি,
কো
এই যে দেখছো বাবা যেখানে ক্যামেরা ধরেছি, এই যে এই যে এই যে মৌমাছি, এই যে
না দেখি না, আমি দেখবো দেখবো,
তুমি দেখো বাবা, এই যে দেখাচ্ছি ফুলের ভিতরে চলে গেছে, ফুলের ভিতরে আছে, বের হবে, তুমি খেয়াল করো।
দেখি না।
এগুলো ফুলের ভিতর থেকে মধু খায়, এক এক ফুল থেকে আরেক ফুলে যায়।
এর উপর দাঁড়ায় দেখি তো।
উপরে দাঁড়াইতে হবে না,
কো
এটা ফুলের ভিতরে চলে গেছে। খেয়ে তারপরে আসবে, মধু খেয়ে তারপরে বের হবে। নেমে যাও, পরে যাবো।
তাহলে মৌমাছি একটা গাছের এটাকে ধরলে কি হবে?